এই নিচের অংশটুকু হচ্ছে টাইলস আর এই উপরের সাদা দেখা যাচ্ছে এইটাই হচ্ছে ইপক্সি যেমন ধরুন এখন খরচ হয় চারশো টাকা তখন হয়তো এক হাজার টাকা স্কোয়ার ফিটে খরচ হতে পারে প্রত্যেকে বিচক্ষণ দিব্য মানুষ এটা সম্পর্কে জানে বুঝে আপনার কি ধারণা মানুষ না বুঝেই না জেনে তার টাকাগুলো খরচ করে কখনোই না আসসালাম আলাইকুম সম্মানিত গ্রাহক থ্রিডি ভিউজ অফিসিয়ালের পক্ষ থেকে আপনাকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ আজকে শুধুমাত্র আপনার জন্য স্পেশাল ভিডিও করছি যে আসলে চিন্তা করছেন তার নিজের ফ্লোরের কাজ করাবেন বাসায় আপনি অনলাইনে দেখেন আমরা বাংলাদেশের থ্রি ডি ফ্লোরের কাজ করি নানান সময় নানান জায়গায় নানান কাজের ভিডিও দেখেছেন এবং অনেকেই আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে এবং কমেন্টের মাধ্যমে আবার অনেকে সরাসরি কল করে এই থ্রি ডি ইপোক্সি ফ্লোর সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন তাই আপনার জন্য যিনি চিন্তা করছেন নিজের বাসার ফ্লোরগুলোকে গুলোকে থ্রি করবেন শুধুমাত্র তার জন্যই আজকের ভিডিও আজকে আমি দেখাবো থ্রি ডি ফ্লোর আসলে কি হোয়াট ইজ থ্রি ডি ফ্লোর অধিকাংশ মানুষের মাথায় এখনো কিউরিয়াসিটি থাকে যে থ্রি ডি ফ্লোর আসলে জিনিসটা কি আমি আমার বাসায় যে ফ্লোরটা ব্যবহার করব সেটা আসলে কতদিন টেকবে অধিকাংশ মানুষ এই বিষয়গুলো জানতে চায় তাই শুধুমাত্র আপনার জন্যই এই থ্রি ডি ফ্লোরের ভিডিও তৈরি করছি আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বেশ কিছু স্যাম্পল করা আছে তো যিনি নিজের বাসায় এই ধরনের থ্রি ডি ফ্লোর করতে চান তারা চাইলে সরাসরি সরাসরি আমাদের অফিসে চলে আসবেন আমাদের অফিস লোকেশন হচ্ছে ঢাকা কুরিল বিশ্ব রোড কুরিল ফ্লাইওভারের পূর্ব পাশে দোতলায় আপনি সরাসরি আমাদের অফিসে এসে এই স্যাম্পলগুলো নিজের হাতে ধরে দেখবেন তারপরে আসলে আপনি বুঝবেন যে আসলে 3D ফ্লোরটা কি ইপোক্সি ফ্লোর বিষয়টা কি আর অনেকে যেহেতু চিন্তা করেন যে ইপক্সি ফ্লোর আসলে কতদিন টেকসই হবে তো তার জন্যই আজকে আমি এই ইপক্সি ফ্লোর সম্পর্কে সামান্য একটু ধারণা দেব আপনি আসলে দেখে বুঝতে পারবেন আপনি এই যে ফ্লোরটা দেখছেন এটা আমরা একটা টাইলস এর উপরে স্যাম্পলটা রেডি করেছি যেন আপনি আসলে বুঝতে পারেন আর এখানে আপনার দেখতেই পাচ্ছেন এই নিচের অংশটুকু হচ্ছে টাইলস আর এই উপরে সাদা দেখা যাচ্ছে এটাই হচ্ছে ইপক্সি রেজিনের লেয়ার আপনার ফ্লোর যদি টাইলস করা থাকে নয়তোবা আপনার ফ্লোর যদি আপনার নেট ফিনিশিং করা থাকে নয়তোবা আপনার বাসার ফ্লোরে যদি মোজাইক করা থাকে যাই করা থাকুক আপনার ওই ফ্লোরের উপরে এতটুকু মোটা হবে আপনার ইপক্সি ফ্লোর হ্যাঁ আর অধিকাংশ মানুষে মনে করে যে এটার কালার থাকবে কিনা কিনা এটা টেকসই হবে আমি বলছি আপনারা এটা চাইলে আজীবন ব্যবহার করতে পারেন আমরা তো আপনাকে দশ বছরের গ্রান্টি দেবই আর এটা অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই এর মধ্যে কি স্ক্র্যাচ করবে কিনা বা এটা স্লিপ খাবে কিনা এটার উপরে কিছু পড়লে ভেঙে যাবে কিনা অনেকে আসলে মনে করে যেহেতু গ্লাসের মতো দেখা যাচ্ছে করছে অনেকে ভাবে হয়তো বা এটা গ্লাস ভারী কিছু করলে হাত থেকে ভেঙে যেতে পারে কিন্তু ফ্লোর হচ্ছে সিনথেটিক সিনথেটিক রেজিন দিয়ে তৈরি করা তো রেজিনের উপরে ভারী কিছু করলে বাড়ে দিলে ভাঙবে না আমি অনেক ভিডিও করে দেখিয়েছি আপনি যদি চিন্তা করেন সেই ভিডিওগুলো দেখবেন আমাদের পেজে ঘুরে দেখতে পারেন দেখলে আসলে ওই ভিডিওগুলো সম্পর্কে আপনি বুঝতে পারবেন আসলে কোনো জিনিসই তো চিরস্থায়ী না সব কিছুরই একটা লং লাইফ ডিউরেবিলিটি আছে ইপোক্সি ফ্লোর আমরা আপনাকে দশ বছরের গ্যারান্টি দেব নর্মালি ইপোক্সির লাইফ টাইম হচ্ছে পনেরো বছর কিন্তু আমরা আপনাকে দশ বছরের গ্যারান্টি দিব আপনি দশ বছর পরে চাইলে এই ফ্লোরটাকে যদি আবার রিসাইনিং করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আবার আপনার ফ্লোরকে এরকম নতুনের মতো করে দিতে পারবো দশ বছর পরে কিন্তু খরচের ব্যাপারটা জিজ্ঞেস করতে পারেন যে আসলে খরচ তখন কত হবে যেমন ধরুন এখন খরচ হয় চারশো পঞ্চাশ টাকা তখন হয়তো বা এক হাজার টাকা দশ বছর পরে কারণ বাংলাদেশের যে অবস্থা মুদ্রাস্ফীতি যেভাবে টাকার মান কয়দিন পরে হয়তো বা এই ফ্লোরে আপনার এক হাজার টাকা কেনা লাগতে পারে তো যারা আসলে ভাবছিলেন নিজের বাসায় নতুন ফ্লোর করবেন নতুন থ্রিডি ডিজাইন করবেন বা আপনার বাসার ফ্লোরের টাইলস গুলো পুরাতন হয়ে গেছে আর ভালো লাগছে না বা আপনার বাসার ওই মুজেক করা ছিল মুজেক গুলো কোথায় কোথায় ভেঙে গেছে বা আপনার বাসায় নেট ফিনিশিং করা ছিল উপরে কিছু করতে চাচ্ছেন চাইলে আসে নিশ্চিন্তা এই থ্রি ডি ইপক্সি ফ্লোর গুলো ব্যবহার করতে পারেন এটা আপনার পুরো রুম জুড়ে সমস্ত রুমে একটি টাইলসের ফ্লেভার দিবে আপনি আমাদের ভিডিও দেখেছেন আপনার ফ্লোর যত বড় হবে আপনার ফ্লোরে মনে হবে যে আপনি একটি টাইলস করেছেন রকম একটা ফিল আপনি পাবেন তবে এটা আসলে কাজ করা হয় আপনি আপনার বাসা বাংলাদেশের যেখানে হোক আমাদের অর্ডার করলে আমরা সেখানে যাব গিয়ে আপনারটা মাপ মেজারমেন্ট করবো কতটুকু কি লাগে সবকিছু নিয়ে যাব তখন আপনি যেভাবে চাবেন আপনি যে ডিজাইন করতে চাবেন সেই অনুযায়ী আমরা কাজ করে দিতে পারবো আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের থ্রি ডি ইপক্সি ফ্লোর করতে চান আমি আপনাকে বলবো সরাসরি আমাদের অফিসে আসবেন নিজের চোখে দেখবেন নিজে পাড়ায় ফ্লোরটাকে ফিল করবেন যে আসলে থ্রি ফ্লোরে পাড়া দিলে আপনার অনুভূতিটা কেমন হয় তখনই আপনি ডিসিশন নেন আপনি আমাদের অনলাইনে দেখেই অনলাইনে আমাদেরকে অর্ডার করলেই আমরা আপনার বাড়িতে কাজ করে দেব এরকম না আপনি এটা সম্পর্কে জানেন বুঝেন তারপরে মন স্থির করেন তখনই আমাদেরকে কনফার্ম করেন তখন আমরা আপনার বাড়িতে যাব এবং কাজ করে দিব আর একটা মজার ব্যাপার হচ্ছে কি যারা এ যাবৎ আমাদেরকে দিয়ে কাজ করিয়েছে তারা বিচক্ষণ মানুষ এটা সম্পর্কে প্রত্যেকে বুঝে আপনার কি ধারণা মানুষ না বুঝে না জেনে তার টাকাগুলো খরচ করে কখনোই না আপনি আপনার বাড়িটাকে যে ডিজাইনই করতে চান না কেন সেটা অবশ্যই আপনার পূর্ব পরিকল্পনা অনুযায়ী কিন্তু আপনি করেন তো আপনি যদি চিন্তা করে থাকেন আপনার বাড়িতে থ্রি করবেন এটা নতুন কিছু করবেন তাহলে ইপক্সি ফ্লোরের কথা ভাবতে পারেন আসলে ভাবলেই কিন্তু কিনতে হবে না আমি ভিডিও দেখাচ্ছি আমার ভিডিও দেখেই যে আপনারা কিনবেন এরকম কোনো ব্যাপার না আপনি এটা সম্পর্কে ভালো করে জানেন বুঝেন তারপরে ডিসাইড করেন আসলে আপনি এটা করবেন কিনা এটার বাজেট কিন্তু কম না নেহাতি কম না বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এইটার খরচ হচ্ছে প্রতি স্কোয়ার ফুট মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি এমএম থিকনেস হ্যাঁ থ্রি এমএম থিকনেস মাত্র চারশো পঞ্চাশ টাকা আপনি চিন্তা করবেন আপনি যেভাবে চাবেন আমরা সেভাবে করে দিতে পারবো তো সম্মানিত গ্রাহক ভিডিওর মধ্যে অনেক কথাই বললাম অনেক ইনফরমেশন দিলাম তারপরও যারা কিউএস জানতে চান বুঝতে চান তারা আমাদের অফিসে আসবেন আর তাছাড়া আপনি এটা সম্পর্কে আগে থেকে জেনে থাকলে বুঝে থাকলে স্কিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে আমাদেরকে কনফার্ম করবেন ফোন করে বলবেন যে ভাই আমি দেখেছি জেনেছি বুঝি আমি আমার বাসায় এগুলো কাজ করাতে চাই তখন আপনি যদি সরাসরি কথা বলেন সেইভাবেই আমরা আপনার বাড়িতে লোক পাঠাবো আমাদের ইঞ্জিনিয়ার যাবে আপনার বাড়িটা দেখবে মেজারমেন্ট করবেন কোন পাশে কোন ডিজাইনটা করতে চান সেটা আমাদের ইঞ্জিনিয়ারকে বুঝিয়ে দিবেন সব সবকিছু ঠিকঠাক করে আমাদেরকে একটা ওয়ার্ক এগ্রিমেন্ট করে দিবেন সেই অনুযায়ী আপনার বাড়িতে আমরা কাজ করে দেবো তো সম্মানিত গ্রাহক অনেক কথাই বললাম আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের যত্ন নেবেন আল্লাহ হাফিজ